পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। এ কোরআন হাতে নিয়ে আলহামদুর থেকে নাস পর্যন্ত আলোচনা শুনে বুঝে পড়ে দেখুন, হামান, কারুন, ফেরাউন, নমরুদ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এরা শুধু কোরআনের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে আচরণ করার কারণে পৃথিবীতে তাদের কোনো অস্তিত্ব নাই। এটা ভুলে গেলে হবে না, এটা চিরস্থায়ী সমাধান। তাদের কোনো অস্তিত্ব পৃথিবীতে আছে না। কিন্তু আপনার আমার নবী প্রায় তিন বৎসরের মতো শেহাবে আবু তালেবের মধ্যে শুধু গাছের পাতা আর পানি খেয়ে ইসলাম প্রচার করেছেন। শুধু গাছের পাতা আর পানি। শুধু তাই নয়, তাইফের ময়দান, উহুদের ময়দানে কাফিরদের নির্যাতনের সীমা বেড়ে যেতে যেতে মাথার তালু মোবারক থেকে পায়ের জুতার মোবারক পর্যন্ত রক্তাক্ত হয়ে কদম মোবারকের সাথে জোড়া লেগে যাওয়ার পরও একটি সেকেন্ডের জন্য কোরআনের দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে যিনি পিছু হন নাই, আমরা সেই নবীর উম্মত। কথা কন ঠিক কি না? মাইক অপারেটর ভাইয়ের মাইক অনেক সুন্দর, সামান্য একটু উঁচু করে দিলে খুশি হব। এবং বিশেষ করে কারবালার ময়দান আমাদের শিক্ষা দিয়েছে, বাইশ হাজার এজিদ বাহিনীর বিরুদ্ধে আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদ করে প্রমাণ করে দিয়েছেন, মুমিন মুসলমান কখনো পদের লোভে, টাকার লোভে কখনো বিক্রি হয় না। প্রয়োজনে শহীদ হবে, প্রয়োজনে স্ত্রী বিধবা হবে, প্রয়োজনে সন্তান এতিম হবে, তবে এক সেকেন্ডের জন্য হলেও ইমান নষ্ট করে মুসলমান কখনো নাস্তিক মুরতাদ স্বৈরাচারের কাছে মাথা নত করে নয়, করে নয়, করে নয়। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? এখন শুধু বাকি আছে মুসলমানদের ঐক্য। কারণ আমরা হুজুর, বাংলাদেশে আরো লক্ষ লক্ষ হুজুর আছে, ফরজ ওয়াজিব নিয়ে সুন্নতে মুআক্কাদা নিয়ে কোনো গন্ডগোল নেই। কিছু হুজুর মুস্তাহাব মুস্তাহাসান বিষয় নিয়ে এখনো মতানৈক্য সৃষ্টি করে মুসলমানদের বিভক্ত করার চেষ্টা করছে। আজকের এই মাহফিল প্রমাণ করে দেবে গোটা উলামায়ে কেরাম সহ মুসলমানদের যে বিজয়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, রংপুরের আবু সাইদ ভাই সহ যারা তাজা রক্ত জমিনে দিয়ে শহীদ হয়ে এই বাংলার জমিনে কোরআনের আইন, সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য তারা আজকে আলেমে বারজাখ অবস্থান করছেন, সেই রক্ত প্রমাণ করে দেবে মুসলমান সবাই এক। আসল জায়গায় মুসলমান সবাই কি এক। গভীর মনোযোগ। সম্মানিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সকলেই জানেন কোরআনে কারিমের সূরা আনফালের শুরুতে যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি প্রথম দিকে, যেদিন বদরের যুদ্ধ হয়েছিল ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দ সতেরোই রমজান, আবু জেহেল এক হাজার সৈন্যবাহিনী নিয়ে ময়দানে বিরাট হুঙ্কার দিয়েছিল কোরআনের বাতি নিভাই দেওয়ার জন্য। আল্লাহর হাবিব তিনশো তেরো জন নিরস্ত্র বাহিনী নিয়ে সেই ময়দানে হাজির হয়ে তাঁবুর মধ্যে সেজদায় পড়ে শুধু আল্লাহর দরবারে সাহায্য চেয়েছিলেন আর বলেছিলেন, রাব্বুল আলামিন তোমার কাছে সাহায্য চাই। যুদ্ধ শুরু হতেই দেরি হয় নাই, আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে ফেরেশতাদের পাঠিয়ে দিলেন, ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। হে রহমতের ফেরেশতারা, তোমরা কাফিরদের গর্দানের মধ্যে, গলার মধ্যে আঘাত করো। হুকুমকার যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে যারা আজকে সংগ্রাম করতে এসেছে, ফাদরিবু ফাওকাল আনাক, তাদের গর্দানের মধ্যে আঘাত করো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর যে হাত দিয়ে তরবারি ধরেছে, তীর ধরেছে, ঢাল ধরেছে, ওই হাতের অগ্রভাগে আঙ্গুলের গোড়ায় গোড়ায় গিরায় গিরায় তোমরা আঘাত করো। অল্প সময়ের মধ্যে দেখা গেল আবু জেহেল সহ সত্তর জন কাফের জায়গায় নিহত হয়ে গেল, আর সত্তর জন বন্দী হয়ে গেল। তিনশো তেরো জন নিরস্ত্র বাহিনীর কাছে বিশাল যোদ্ধাগণ জায়গায় শেষ হয়ে ইসলামের বিজয় আল্লাহ পাক দান করে দিলেন।